Hello guys, welcome back to my channel. তো আজকে আমরা আবার একটা নতুন ব্লগ নিয়ে আসছি, যেটা হচ্ছে আজকে আমরা করব পিকনিক।
আর ওইটা কি বলে জুই জুই ওই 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 ওটা একটু ধুয়ে দিয়ে দে, ওই হাঁড়িটা আমাকে ধুয়ে দে।
আর পিকনিকটা করব মানে আলাদাই কিছু আজকে রান্না হবে পিকনিকে, সেটা তোমরা এক্সপেক্টও করতে পারবে না কি আমরা পিকনিক করব।
পাগল।
তো দেখতে থাকো। এই যে এখানে এখানে যে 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 কোনো দিন বেগুনও কাটেনি, ওই কাটছে বেগুনির বেগুন।
তো হবে।
দেখো কি অবস্থা, বাহ বাহ সুন্দর। মুখটা দেখে নাও কি করছে আমাদের সোনু ভাই, তোমরা দেখা দেখা।
এদিকে এদের ব্লগ চলছে।
আর বরুণদা কি করছো তুমি?
আমি এখন মটর বসাচ্ছি, মটর সিদ্ধ হচ্ছে, মটর সিদ্ধ হবে ওই জন্য আগে একটু গরম জল বসাবো।
মটর সিদ্ধ হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা। আর জুইদি তুমি কি করছো?
দে জুই, বেশি না, হালকা পনি পনি হালকা
বরুণদা একটু মোটা হলে কিছু বলবো।
কাজ।
হালকা হালকা হালকা।
আর এই যে আরেকটা জেঠিমার ব্লগ করছে আমাদের,
কত মোটা হয়ে গেল গো।
বেগুনি মোটা করে দিলি। হ্যাঁ ভাল লাগবে না কিন্তু খেতে, পাতলা কর।
বেগুন আর কাটিস না, থাম
ও অনেক হয়ে গেছে দাদা।
থাম, আর কাটিস না, রাখ।
এক
তো দেখতে পাচ্ছ আমাদের দারুণ ভাবে পিকনিক শুরু হয়ে
না পারবি না, সেটা করবি না,
আমি বললাম তো চেষ্টা করছি।
গেছে। তো চলো আমাদের সাথে থাকো, ঠিক আছে?
চেষ্টা তোর করতে হবে।
বেগুনের জন্য কি বলে মশলা তৈরি করা হচ্ছে না, ব্যাটার তৈরি করা হচ্ছে না, ব্যাটার বলে তো,
জল টল দিও না কিন্তু আগে কিছু।
না না দিইনি দিইনি।
মিক্সচার করো মিক্সচার। তো এই যে বন্ধুরা এখন আমাদের কি ময়দা চালা হচ্ছে এখানে। আমাদের আজকে রাঁধুনি হচ্ছে কি বরুণ দাস, ঠিক না? বরুণ দাস আজকে করবে হচ্ছে, যেটা বলছিলাম আমাদের আজকে পিকনিকের আইটেম হচ্ছে, আগে টিফিন হবে, টিফিনে হবে বেগুনি, আর এই যে পনির এখানে ভিজানো আছে, এ পনিরের পাকোড়া, আর হচ্ছে বেগুনি আর মুড়ি, এটা দিয়ে টিফিন শুরু হবে। তারপরে আমাদের মেন আজকে আইটেম হচ্ছে,
নে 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 চল চল চল,
চালতে চালতে বলি হ্যাঁ, আজকে আজকের মেন আইটেম হচ্ছে কি বলে জানো, ওই কি ডালপুরি, ডালপুরি আর ঘুগনি। তো তোমরা দেখো, তারপরে আবার টিফিনে আসছি ডাইরেক্ট। তো বন্ধুরা এখন আমি টিফিনের জন্য এই পনির পাকোড়া করতে হবে।
উঠে ঢালো ওটাকে, ঢালবো।
ধরে দিচ্ছি। হ্যাঁ
তো পনিরটাকে কেটে দিই, ভালো করে কাটবো, একটু সুন্দর করে,
ডাব দিয়েছে,
ভালো করে কাটি।
ডাব দিয়েছে।
হ্যাঁ সুন্দর করে কাটবো, তোমরা দেখো, ঠিক আছে?
চাকু যে উল্টা ধরেছে সে পনির কাটবে।
কে চাকু সোজা আছে, চাকু কাটছি আমি পনিরটা,
বলে না ভূতের মুখে রাম নাম, ওরকম হচ্ছে রাজার গল্প।
দেখো আমি কাটতে পারি, ঠিক আছে? দেখো তো একদম সুন্দর ভাবে। এই যে দেখো বন্ধুরা, সুন্দর করে পনির পাকোড়ার জন্য পনির কাটছি আমি।
আরে আমিও তার মধ্যে একটু ঝেড়ে দিচ্ছি।
মানে আরে এটা আমি কেটেছি বুঝলা,
যে কোনোদিন যে কোনোদিন যে কোনোদিন পকোড়া করেনি তার পনির কাটতে হয়ে গেছে,
আরে এটা আমি কেটেছি, মানে এটার পাকোড়া যা টেস্ট হবে না তুমি ভাবতে পারবে না।
ওই জন্য ভাবছি না তো।
বন্ধুরা দেখো পর পর আমাকে মানে আমাকে দিয়ে এরা সব কাজ করাচ্ছে। এখন পনির কেটে দিলাম, তারপর বলছি এখন ময়দাটা মেখে দিতে।
জল জল দিবা না?
তো চলো ময়দাটাও মেখে দিই আমরা।
জল কই জল?
ওই যে বালতিতে, ওই যে বাটি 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 বাটি।
দেখছো, এই জন্যই তো।
দেখ ঠিক আছে, দেখ বলতে বলতে আমি চানাচুর কতটা দিয়ে দিলাম।
বন্ধুরা দেখো আমি আমি আটা মাখছি, আর আর এখানে এখন জুইদি মুড়ি মাখাতে বসেছে।
এই কিছুই
তো কিভাবে মুড়ি মাখাচ্ছ, কত টেস্টি হবে
কিভাবে আবার মুড়ি মাখবো? চানাচুর কিছুই টেস্টি হবে না চানাচুর আর মুড়ি।
তাহলে ভালো করে বলে জুইদি কাছে নিয়ে যা, বলে এবার মুড়িতে কি কি দিবা।
আর বেগুন কিছু দিব না আমি।
লজ্জা লাগছে শোন।
আচ্ছা আমাকে দেখা। যদি এখন একটু লজ্জা পাচ্ছে তোমাদের সামনে, ঠিক আছে?
তোর জন্য দেখ, এ মার পড়বে এগুলো যদি দিস না, তোদের জন্য দেখ চানাচুর কতটা দিয়ে দিচ্ছি, আমি যেমন খাই তেমন।
তো তো ভালোই তো হলো না, খেতে ভালো লাগবে।
দা বেগুনি ভাজা স্টার্ট করে দিয়েছে এখানে, আর জুইদি মুড়ি মাখছে। দিদি একটু তাকাও। বরুণদা বেগুনি ভালো করে ভেজো। বরুণদা বেগুনি আর কি দিয়েছো?
পনির,
পনির।
পনিরও দিচ্ছ? পনির পাকোড়া বলো, পনির।
পনির পাকোড়া। হ্যাঁ,
আমারও আটা মাখা অলমোস্ট কমপ্লিট হয়ে যাচ্ছে, আর একটু আটা মাখা হলে এবার আমি, ও হ্যাঁ ময়দাও তো হলো, একই ব্যাপার।
ময়দা ময়দা ময়দা, আটা না। কোন পাগল নিয়ে আমি পিকনিক করছি রে।
জুইদির মুড়ি মাখানোটা দেখি।
হ্যাঁ কিছুই না, জাস্ট মুড়ি আর চানাচুর, মুড়ি আর চানাচুর আর ওদিকে হচ্ছে বেগুনি, তাই দিয়ে হবে।
কাকিমা মুড়ি মাখানোর নতুন স্টাইল,
ওই জেঠিমার মুড়ি মাখার নতুন স্টাইল, এটা ঝালমুড়ি স্টাইল মুড়ি।
নতুন স্টাইল। হ্যাঁ হ্যাঁ, টিফিন বক্সের মুড়ি
তো বন্ধুরা এখন আমি ময়দা মেখে ফ্রি হলাম, মানে মোটামুটি মাখা হয়ে গেছে, রেস্ট দিলাম, একটু পরে আবার একটু মেখে দেবো, দিয়ে যা হবে হয়ে যাবে ডালপুরি একটা ভালো দেখে। তো এখন আমাদের হচ্ছে টিফিন এখানে তৈরি হয়ে গেছে, বরুণদা ওখানে ভাসছে, বরুণদা ওখানে বেগুনি ভাসছে, আর এখানে বেগুনি চলে এসছে।
দিলাম তো,
এই যে এই যে অল্প অল্প করে শুরু হয়ে গেছে সবাইকে ছেড়ে ছেড়ে, ঠিক আছে। এই যে এখানে আমাদের মুড়ি মাখা হয়ে গেছে, ব্যাস শুধু কফিটা করতে ফাঁকা খালি আছে কাপটা, কফিটা হলে কাপটাও ভরে যাবে কফির।
দিলাম যে দিলাম দিলাম। হ্যাঁ
এই যে বন্ধুরা আমাদের টিফিন শুরু হয়ে গেছে, বেগুনি নিয়ে নিয়েছে একটা বড় দেখে হাতে,
নিয়ে নাও তুমি ওটাতে।
না তোকে দিয়ে দিই।
এখন খাবো। যদি সবাইকে মুড়ি দিচ্ছে, ঠিক আছে।
ও তোর ফোনে ব্যাকও হয়ে যায় না, কি সুন্দর।
এই যে সোনু সোনু ঠোঙা করছে, কত সুন্দর।
না দাদা, ফোনে ব্যাক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ একদম দারুণ ফোন নিয়েছি।
এত দামি ফোন নিলে তো হবে।
ওই দাম বলবো না, ঠিক আছে, নাহলে গাল খাবো আমি। এই যে আবার একটা বেগুনি চলে আসলো আমার জন্যই, বাকি সবাই বসে আছে, আমি খাচ্ছি।
হ্যাঁ, আমি কিন্তু ভূতের মতো হ্যাপি, বুঝলি?
এই যে সোনু সোনু ভিক্ষা যাইছে মুড়ির জুইদির কাছে,
কি সব ভাষা, তোকে তো হাঁড়িতেই ভিক্ষা দিয়ে দেবো।
না সোনু? হ্যাঁ তো বন্ধুরা আমাদের কফি একদম রেডি, টিফিন শেষ হয়ে গেছে, এখন আমরা কফি খাচ্ছি।
এই যে বরুণদার কফি খাও, কফি খাও তাড়াতাড়ি।
এই যে আরে এবার কফিটা খাও তো, কেমন করে খেলা, তাতি খাও।
আরে খাও, একবার আওয়াজটা শুনবি, শুনো।
আরে কফিটা খাও না আগে। হ্যাঁ একবার আওয়াজটা শুনো বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে খাও,
ধোঁয়া
হ্যাঁ ঠিক আছে খাও, গরম গরম কফি। ও দারুণ দারুণ।
হলোই না আগে যে হয় আওয়াজ করছে।
তো বন্ধুরা এখন আমরা বরুণদাকে মানে নিচে পিকনিক ছেড়ে এসে কার সাথে কথা বলছে জানি না, এখন ওকে টেনে উঠিয়ে আমরা আবার পিকনিকে নিয়ে যেতে এসেছি। তো চলো যাওয়া যাক। ঘরে গিয়ে আগে লাইট জ্বালাবা, ঘরে গিয়ে আগে লাইট জ্বালাবা। কি হচ্ছে, কি হচ্ছে এখানে, হচ্ছেটা কি, হচ্ছেটা কি এখানে?
আরে ভিডিও দেখছি রে।
পিকনিক টিকনিক করবো না আমরা? হ্যাঁ
বালিশেও মাথা নাই।
আরে করবো রে বাবা, করবো।
চলো চলো।
ও
চলো
চল। এখানে দেখো, দেখতেও দিল না।
আওয়াজ পেয়েছে বুঝলি, যত কচের মধ্যে
আমি আমি এটা বেরিয়েছিলাম
উঠে নিয়েছি, এবার নিয়ে যাচ্ছি পিকনিকে, ঠিক আছে? অনেক গল্প হয়ে গেছে, চলো।
এত এত আসছিল না তখন আর কি ডাকলি না?
আরে আমাদের খিদা হজম হয়ে গেল তো সব।
রান্না করবো না, কি খাবে?
হজম হয়ে গেছে, হজম আমাদের হজম হয়নি।
এটা বালিশ।
তো বন্ধুরা এই যে আমাদের রাঁধুনি, মানে তোমাদেরকে ফার্স্টে বলেছিলাম আমি যে আজকে হচ্ছে ডালপুরি হবে, তো এখন বলছে যে আর ডালপুরি
এত টিফিন এত টিফিন খাবি খেয়েছি, আর ইচ্ছা নেই যে ডালপুরি করি।
না না টিফিন খাও না তো কি করবো বলো?
হ্যাঁ পনির পনির খেয়েছি,
না আসলে না আসলে ব্যাপারটা ওটা না যে টিফিন অনেক খেয়েছে, আসলে ব্যাপারটা করতে চাইছে না, ঠিক আছে না জেঠিমা, ঠিক কি না বলো তো?
পেট ভরে গেছে, তো আর কি করবো? পেট ভরে গেছে কি করবো? কফি, মুড়ি, পনির, বেগুনি, আর তো জায়গা নেই তো, পেটটা তো এইটুকু।
না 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 হবে না, না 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 এখন ভোটিং হবে আমাদের, যেটা ভোট পাস হবে, যেদিকে বেশি সংখ্যা থাকবে ওটাই হবে, ঠিক আছে?
হ্যাঁ করে খেয়ে নিবি, করে খেয়ে নিবি।
ওই সবাই ভোট করো, কে লুচিতে কে কে
আমি নাই,
না না করতে হবে।
আছো, ডালপুরিতে কে কে, এই ভোট করো।
লুচি লুচি লুচিতে কে কে?
লুচি, লুচিতে কে কে হাত তুলো, লুচিতে হাত তুলো,
আমি আছি,
এই যে আমি হাত তুলেছি রে,
আমি আছি।
লুচি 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 তুমি
লুচি দুজন, দুদিন দুজন
দুদিকেই থাকবো আমি,
দু, এই যে
দুজন।
দুদিকেই থাকবো রে ভাই,
এদিকে একটা লুচি আর তুমি তুমি একটা লুচি, ঠিক আছে হয়ে গেছে, আর নাই।
শোনো তুল, নাহলে না খেতে খেয়ে যাবি।
ডালপুরি কে কে?
ডালপুরি
এই যে ডালপুরি, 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 এই কই ডালপুরি, আর আমিও ডালপুরি, আমিও
আমি দুদিকেই।
হ্যাঁ
ডালপুরি।
পাবলিক ডিমান্ড,
তো পাবলিক ডিমান্ড পুরি হবে, পুরি হবে,
পুরি করো, পুরি
পাবলিক ডিমান্ড.
পাগলিক ডিমান্ড পুরি করো।
বুঝতে পারলে কি হবে?
এই ডালটা কি করতে হবে?
ডালটা সিদ্ধ, তাড়াতাড়ি বসাও বসাও বসাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি নিয়ে আসো।
বসাও, প্রেসার রেডি, ডাল নিয়ে এসছি আমি।
ডাল তো এখানে আছে কি?
কি না না না
হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো।
বারোটা বাজলেও খাবো।
হ্যাঁ এই যে ডাল চলে এসছে আমাদের,
দিব না।
মোবাইল দেখে পাঠাবি, মোবাইল দেখে বাড়িতে
ডাল মোবাইল রেখে তো পাঠাবো।
মোবাইল দেখে।
গেলে মোবাইল দেখবি, তারপরে পাঠাবি।
শোনো না,
ওই ডালটা, ডালটা ভিজাও।
আরে রাজা বরুণ এখন ভাববে যে ছাতুপুরি বলেছিলাম, আমি ছাতুপুরি বলেই ফেসে গেলাম, কেন যে করতে গেলাম, তাই না বলো?
হ্যাঁ না কালকে আমাদের কি ঠিক হয়েছিল
মাংস ভাতই ভালো ছিল রে।
হ্যাঁ
না না শোনো শোনো, ডালপুরিটা হবে, ঠিক আছে?
না, ছাদ
ডালপুরিটা তাতে প্রসেসিং করো। এত নিরামিষ রান্না, তারপর কি করো বসে।
তাড়াতাড়ি। হ্যাঁ আরে
আমার এনার্জি লাগছে না করতে।
আরে লাগবে, আমরা হেল্প করবো তো।
আরে আমরা করে দেবো। আরে আমি আটা মেখে দিয়েছি, ওটাও ছাতু মেখে দেবো, বানিয়ে দেবো। তুমি
আমি কর কর হেল্প করবি মানে
ছাতু না রে, ছাতু নাই।
তুমি ওটা তুমি তুমি ওটা সিদ্ধ করো তো,
হেল্প কর, পারলাম না। হেল্প মানে কি?
এই হেল্প মানে ওটাকে জল ধুয়ে দিতে হবে, ধুয়ে দে,
সব কিছু করবি, শুধু পুর করে আমি বেলবো, পুর করে ভরবো।
ব্যাস হয়ে গেল, ব্যাস
হ্যাঁ ঠিক আছে,
সিদ্ধ না তো ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হয়ে গেল, ঠিক আছে।
কর এবার কর।
তুই লাগবে সঙ্গে সঙ্গে জল ঢাল।
চল দাও, চল দাও, একদম
ভালো জল দিয়ে কেন
দিলি জল কেন দিলি?
আরে দিয়ে দিলাম যেটাই ছিল,
ঠিক আছে।
আবার জল যা যা পাইপে দেও।
ভরে নিয়ে আসলো নিচ থেকে।
আরে দিয়ে দিলাম, তাহলে হয় যেতে, নাহলে এবার ডালের উপায় নাই
হ্যাঁ বেশি
ডাল ধোয়া হয়ে গেছে, ডালে জল পড়ে গেছে, এবার ডাল পুরি হবে।
তো, ধোয়া হয়ে গেছে বলে হবে।
ডাল ধোয়া হয়ে গেছে, এবার প্রেসারে ঢুকে গেল ডাল, এবার সিদ্ধ হবে।
ক্যান্সেল হয়ে হলো লুচি, লুচি থেকে ক্যান্সেল হয়ে আবার এখন ডালপুরি।
বরুণদার আগে বাড়ি মারতে
তো বন্ধুরা দেখো আমি এখন লাচিতে কি বলে ওই যে ডাল সিদ্ধটা ঢুকিয়ে দেবো এখন ভিতরে।
এই যে এখন
তুমি এটা ধরে দেখো একবার,
বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ডালপুরি ভরা হচ্ছে। ডালপুরির মধ্যে দেখো অবস্থা কি সবার,
ক্যাচ ম্যাচ করছে নরম একদম ডালে।
ডালপুরি ভরছে না কি করছে দেখো সবার অবস্থা।
সব ফেটে গেছে একটু। হ্যাঁ
দেখো কত বড় বড়, যে যেরকম পাচ্ছে সেরকম করছে।
কেউ আধ কিলোর মতো ভরে দিচ্ছে, কেউ অল্প ভরছে।
ওরে মা রে মা। আমরা যেরকম পেরেছি সেরকম ডাল ভরেছি। ডাল পুরিতে ডাল না থাকলে ভালো লাগে বলো তো? তার জন্য ডাল পুরিতে বেশি বেশি করে ডাল ভরা হচ্ছে, সেটাও দোষ।
বরুণদার অবস্থা দেখো
বরুণ দেখ তো কতগুলো ভরেছি, দেখ আমার থেকে বেশি।
আমি তো তখন ধরে বাটি বানাতে পারছি না, বলবো কি। তো বন্ধুরা আমাদের ডালপুরি ঘুগনি একদম রেডি, এখন আমরা খাবার জন্য প্রস্তুতি চলছে। দেখো এখন এই যে আমাদের ঘুগনি, এখানে আমাদের ঘুগনি পুরো একদম লাল লাল রেডি হয়ে আছে, ওদিকে ডালপুরিও হয়ে গেছে,
মাথা ধুতে হবে না, ডাল পুরি দিবে কিচ্ছু হবে না।
কোন কথা গেল আমার?
সুন্দর।
বরুণ বরুণ দারুণ ডালপুরি হচ্ছে, একদম ফোলা ফোলা টপার টপ টপাটপ ডালপুরি হচ্ছে এখানে। আগে খা, খেয়ে দেখে বল কেমন হয়েছে,
সোনুকে এটা দিলাম, নে খা, এনে খা, এনে খাও, ধরো, আশীর্বাদ রাখো সবার।
খেয়ে দেখে বল কেমন হয়েছে।
তো এখন আমরা খাওয়া দাওয়া শুরু করি, তারপরে বলছি খেয়ে। এ মা আমারটা নিয়ে নিল, নিয়ে নিল, থাল ফাঁকা চুরি করে নিল।
কি হবে?
এই যে চুরি করেছে ছবি তোলার জন্য, আবার দিয়ে দিল। এই যে আমাদের সবার খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে আমাদের রাঁধুনি খেতে বসেছে এক গা।
সবাই বাড়িতে নিয়ে যাবে এগুলো, সবার বাড়িতে, সবাই বাড়িতে নিয়ে যাবে, ওই জন্য ধুয়ে রাখো।
হ্যাঁ হ্যাঁ, না না বাড়িতে না, এটা এখন খাবে বরুণদা, খাবে এক গামলা। আর ওই যে দুটা লুচি করেছে, হ্যাঁ লুচিটা বরুণদা নিজের জন্য স্পেশাল, আমাদেরকে তো করে দিল না। খাও খাও ভালো করে একটু খাও, হ্যাঁ বেশ সুন্দর, ঠিক আছে খাও।
কেমন।
এটা দিইনি।
তো বন্ধুরা আজকের পিকনিক আমরা দারুণ মজা করলাম আর কি।
বরুণদা খুব ভালো রান্না করেছে।
বরুণদা খুব ভালো রান্না করেছে, পিকনিকটাও খুব সুন্দর হয়েছে, মানে অনেক খাওয়া হয়েছে আজকে, তেলে ভাজা থেকে শুরু করে মানে সব আজকে ভাজা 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 ভাজাই চললো পিকনিকে। তো ওই জন্যই বলছিলাম তোমরা ধারণাও করতে পারবে না যে আমরা আজকে পিকনিকে কী করতে যাচ্ছি। তো আজকে আমাদের ডালপুরি পিকনিক এখানে শেষ হলো। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।
বরুণদার নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশনের নিচে, তো বরুণদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিও, ডেকে নিও, যার ডালপুরি খাওয়ার ইচ্ছা হবে বরুণদাকে ফোন করে ডেকে নিও।
না।